আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের এসএসসি রসায়নের যে একাদশ অধ্যায়টি রয়েছে তোমাদের খনিজ সম্পদ জীবাশ্ম, এখানকার আজকে আমি আমার দ্বিতীয় ক্লাসটি দেব। আমি অলরেডি তোমাদের জন্য যে প্রথম ক্লাসটি দিয়েছিলাম অ্যালকেনের প্রস্তুত প্রণালী, অ্যালকেন তোমরা কিভাবে পেতে পারো তোমাদেরকে দেখিয়েছিলাম। দেখো তো তোমাদের মনে পড়ে কিনা যে অ্যালকেন, দেখো অ্যালকেন, তুমি অ্যালকেন প্রস্তুত করবা, অ্যালকেন প্রস্তুত করবা। আচ্ছা, অ্যালকেন প্রস্তুত, ঠিক আছে, অ্যালকেন প্রস্তুতি। আচ্ছা, অ্যালকেনের প্রস্তুতি আমরা করব কার কাছ থেকে? আমরা বলছিলাম যে আমরা কিন্তু কার্বন মনোক্সাইড থেকে অ্যালকেনের প্রস্তুতি করব। আচ্ছা, এরপরে কার্বন ডাইঅক্সাইড থেকেও অ্যালকেনকে প্রস্তুত করব। আর কি বলছিলাম, অ্যালকিন থেকে অ্যালকেনের প্রস্তুতিটা করব, অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুতি, এবং অ্যালকাইন থেকে অ্যালকাইন থেকেও কিন্তু আমরা অ্যালকেনের প্রস্তুতিটা করতে পারবো। ফাইনালি আমরা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া থেকে আমরা অ্যালকেনের প্রস্তুতটা করতে পারি। ওকে, এর মধ্যে তোমরা দেখছো যে আমি প্রথম যে ক্লাসটি নিয়েছিলাম সেটি ছিল কার্বন মনোক্সাইড থেকে অ্যালকেনের প্রস্তুতি। ক্লাসটি যদি তোমরা না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা এটা দেখে নিবা। আচ্ছা, তাহলে আমরা সেকেন্ড যে ক্লাস কার্বন ডাইঅক্সাইড থেকে কিভাবে অ্যালকেন প্রস্তুত করা যায় সেটা চলো দেখি। ওকে, তাহলে দেখো অ্যালকেনের প্রস্তুতি এটা হলো কার্বন ডাইঅক্সাইড থেকে। Okay, carbon dioxide, carbon dioxide এটাকে আমরা কি কাজ করব, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করব। কার্বন ডাইঅক্সাইড হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, তবে এখানে প্রভাবক হিসেবে কাজ করবে কি নিকেল। দেখো নিকেল প্রভাবকের উপস্থিতিতে, নিকেল প্রভাবকের উপস্থিতিতে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দেখো টেম্পারেচার কত, টু ফিফটি, দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। কার্বন ডাইঅক্সাইড হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি তৈরি করবে, কার্বন ডাইঅক্সাইড হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে। আচ্ছা, তোমরা মনে রাখবা, দেখো এই যে অ্যারো চিহ্ন, তীর চিহ্ন, এর বামে যেটুকু আছে মানে কার্বন ডাইঅক্সাইড আর হাইড্রোজেন, এরা হলো বিক্রিয়ক, মানে যারা বিক্রিয়া করবে। এই যে দুইটা দেখো, যে কার্বন ডাইঅক্সাইড এবং হাইড্রোজেন, এরা হলো বিক্রিয়ক, আর এদের বিক্রিয়া যেটা উৎপন্ন হবে সেটা হলো উৎপাদ। তো এবার এই দুটো বিক্রিয়া করে দেখো কি তৈরি করবে। যেহেতু আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট হলো আমরা কার্বন ডাইঅক্সাইড থেকে অ্যালকেন প্রস্তুত করব। আচ্ছা, অ্যালকেন মানে কি? অ্যালকেনের প্রথম সদস্যটা হলো মিথেন, দ্বিতীয় সদস্য ইথেন, এরপরে প্রোপেন, বিউটেন, পেন্টেন, এরকম করে আসছে, তোমরা এটা জানো। তা আমরা দেখি তো কার্বন ডাইঅক্সাইড থেকে কি প্রস্তুত হয়। আচ্ছা, কি প্রস্তুত হবে তুমি কি এটা আইডিয়া করতে পারবা যে এটা কি মিথেন তৈরি হবে না ইথেন তৈরি হবে, মানে অ্যালকেনের কোন সদস্যটা তৈরি হবে? দেখো তুমি সহজেই বুঝতে পারবা, যেহেতু বিক্রিয়কে একটা কার্বন আছে, বিক্রিয়কে কার্বন কয়টা? একটা। তাহলে এক কার্বন বিশিষ্ট যে অ্যালকেনটা রয়েছে বলো তো সেটা কি? সেটা কিন্তু মিথেন, সিএইচ ফোর। তো এবার দেখো এদের বিক্রিয়ায় তৈরি হবে কি মিথেন, সিএইচ ফোর, কারণ বিক্রিয়কে আছে একটা কার্বন, তাহলে উৎপাদক একটা কার্বনই হবে মিথেন, আর সাথে কিন্তু পানিও তৈরি হবে H two O. Okay, methane এবং পানি তৈরি হবে, মিথেন এবং পানি তৈরি হবে। দেখো এইচ এইচ টু ও, একটু নিচে লিখলাম লাইনটা একটু সোজা দেখায়। ওকে, তাহলে দেখো এখন তোমাকে একটু সমতা মিলাও তো, দেখো তো ডান পাশে দেখো, হ্যাঁ কার্বন বিক্রিয়কেও একটা কার্বন, উৎপাদও একটা কার্বন, ওকে কার্বনে কোনো সমস্যা নেই। অক্সিজেন, এবার একটু দেখো oxygen O two, O two কয়টা অক্সিজেন? দুইটা অক্সিজেন আছে, অক্সিজেন দুই পরমাণু অক্সিজেন আছে, এইখানে কি ও এক পরমাণু। তাহলে এটাকে আমরা একটু যদি সমতা মিলাই, এখানে যেহেতু দুইটা, তাহলে আমি যদি এইখানে দুই দিয়ে দেই, এবার কিন্তু হয়ে গেল অক্সিজেন দুইটা হয়ে গেল। এখন প্রশ্ন, স্যার অক্সিজেন তো দুইটা মিলালেন, কিন্তু হাইড্রোজেন আবার কম বেশ হয়ে গেল, কারণ বিক্রিয়কে দেখো তো হাইড্রোজেন কয়টা, এইচ টু, অর্থাৎ হাইড্রোজেন পরমাণু হচ্ছে দুইটা, কিন্তু উৎপাদে দেখো দেখো বিক্রিয়কে এইচ টু দুইটা হাইড্রোজেন পরমাণু, কিন্তু উৎপাদে কয়টা? এই এইচ ফোর মানে চারটা, আর এখানে টু এইচ টু অর্থাৎ দুই দুগুণ চার, মানে এখানে চার হয়ে গেল, চারটা হাইড্রোজেন, এই চারটা আটটা হাইড্রোজেন হয়ে গেছে, কিন্তু এখানে কয়টা হাইড্রোজেন? দুইটা। তাহলে এখানে কত দিতে হবে? ফোর দিতে হবে। এই যে হয়ে গেল, এই এখানেও কিন্তু চার দুগুণা আটটা হয়ে গেছে। এইবার দেখো সুন্দর সমতা মিলে গেছে, যতগুলো বিক্রিয়কে কার্বন ততগুলো উৎপাদক কার্বন, যতগুলো অক্সিজেন ততগুলো অক্সিজেন, যতগুলো হাইড্রোজেন ততগুলোই হাইড্রোজেন। ওকে, তাহলে তাহলে আমার মনে হয় যে তোমরা এটা বুঝতে পারছো। এখন প্রশ্ন কিন্তু আরেকটা থেকেই যায় যে স্যার এগুলো আমরা বলবো কিভাবে? এটা তো আপনার বল মানে বিক্রিয়াটা দেখলাম, কিন্তু এটা লিখবো কিভাবে, খাতায় লিখবো কিভাবে? তাহলে এবার দেখো খাতায় লেখার প্রসেসটা তোমাদের একটু বলে দেই যে তোমরা কিভাবে লিখবা। আচ্ছা, এই কাজটা করবা, দেখো যে তোমরা কি কাজ করবা একটু এবার বলে যে মনোযোগ দিয়ে শুনবা, কিন্তু যেটা বলছি সেটা হলো কি, নিকেল প্রভাবকের উপস্থিতিতে নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইডের সাথে হাইড্রোজেনকে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে অ্যালকেন প্রস্তুত হয়, অর্থাৎ মিথেন এবং পানি উৎপন্ন হয়। আর একবার বলবো, এরপরে তোমরা ট্রায়াল দিবা যে নিকেল, এই দেখো যে নিকেল প্রভাবকের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইডের সাথে হাইড্রোজেনকে দুইশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে মিথেন এবং পানি উৎপন্ন হয়। উৎপন্ন মিথেন হলো একটি অ্যালকেন। ওকে, তাহলে আমরা অ্যালকেন পেয়ে গেলাম কার কাছ থেকে? এই দেখো, এই যে মিথেন যেটা পাইছো, মিথেন, মিথেনটা কিন্তু একটা অ্যালকেন। এই যে মিথেনটা কি? মিথেন হলো একটা অ্যালকেন। এই মিথেনটাই ছিল অ্যালকেন। কার কাছ থেকে পেলাম? এই যে কার্বন ডাইঅক্সাইড থেকে পেলাম অ্যালকেন, ঠিক আছে? তাহলে কি এখন কি এটা বলা বলা যাবে যে কিভাবে আমি অ্যালকেনটা পেলাম? আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। আজকে এখানে সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।